আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো রয়্যাল এনফিল্ড নিয়ে এবং আরও কিছু বাইক থাকবে ভিডিওতে, আমি দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখতেছেন জিক্সার মনোটন, আর এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড, আর এখানে একটা ডিলাক্স, এটা ইয়ামাহা। আর কথা বলবো মূলত রয়্যাল এনফিল্ড নিয়ে। দেখেন এই যে একটা বাইক, পুরোটাই লোহার লক করে ভরা, এত লোহা, ইঞ্জিনটা দেখেন কত বড়। আর এই যে মূলত আমি পুরো বাইকটা আপনাদের চারিকুলে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, আসলে এটা দেখার মতন বাইক, অনেকের চয়েসে থাকে বাইকটা। তো আমি এটা দেখে দেখলাম যে এটা তো পুরোটাই লোহা, আর আমি যে গাড়ি চালাই সেটা আপনাদেরকে লাস্টের অংশে দেখতে পারবেন। আমার গাড়িটা ওটা প্লাস্টিক মনে হয়। আর এটার ইঞ্জিনটা দেখেন কত বড় একটা ইঞ্জিল, পুরো গাড়িটা ধরে মানে একটা ইঞ্জিল, আর সাইলেন্সারটা কত বড়। তো সরি, তো মূলত আমি বলতে চাচ্ছি যে রয়্যাল এনফিল্ড আসলে একটা অসাধারণ গাড়ি। তো আর একটা ভিডিওতে নিয়ে আসলাম। এই যে দেখেন এখানে অনেক রকম বাইক রাখা আছে, যেরকম পালসার, জিক্সার, অ্যাপাচি, তারপরে হাং, টিভিএক্সের, ইয়ামাহা, মানে অনেক কোম্পানির গাড়ি আছে। তো আসলে আজকে আমি মোটর সাইকেলগুলো ঘুরে ঘুরে দেখলাম। তো এখান থেকে আমার মূলত দেখা হলো যে গাড়িগুলো রাখা, দেখেন পার্কিং রাখার সিস্টেমটা দেখছেন। আসলে প্রাইভেট কিন্তু এতটুকু জায়গার ভিতরে দুই তিনটা গাড়ি দেখা যায়, আর মোটরসাইকেল কতগুলা গাড়ি রাখা গেছে। তো আসলে আজকে আমার ভিডিওটার উদ্দেশ্য এটাই যে আমি আজকে বাইক দেখাবো আপনাদেরকে, কিছু বাইকের ভিডিও, যারা বাইক দেখতে পছন্দ করেন। আর এটা এই যে দেখেন এখানে বাইকের সিরিয়াল এখানে বাইকের পার্কিং করা রাখা, কত বাইক। এই যে মূলত আমার গাড়ি কোনটা আপনারা লাস্টে দেখতে পারবেন, আমি ওটা নিয়ে কিছুক্ষণ কথা বলবো। এই যে এটা হচ্ছে Suzuki Gixxer ব্লু কালার, দেখেন বললাম যে রয়্যাল এনফিল্ডের কাছে এটা কিছুই না। তো এটা আমার পছন্দের গাড়ি, কিন্তু এখন রয়্যাল এনফিল্ড দেখে ওটার ফিদা হয়ে গেছি। তো এই গাড়িটা ভালো সার্ভিসিং দিচ্ছে, গাড়িটার লুকটা অনেক সুন্দর। তো আপনারা এটাও নিতে পারেন, কারণ অল্প দামের ভিতরে এটা গাড়িটা অনেক সুন্দর। এই যে তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে।